কি আমাদের এটা তখনই করতে পারবো যদি আপনার আমাকে ভোট দিয়ে সংসদে পাঠান তাই না ভোট না দিলে তুমি যাবা পারি কি চান যে আমি যাই যদি চান দেখেন কি আমাদের একটা দল তার ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা বলতে শুরু করছে যে নারিপল্লকে ভোট দিলে নাকি বেসতে যাওয়ার বলতে হয় তাই না এই কথা কি ঠিক একটা মার কাকে ভোট দিলে বেসতে দেওয়া যায় আমাদের ইসলামের আমির সাহেবুল্লাহ বলবে তিনি আজকে এই সব কথার উপরে বলেছেন যে আমাতে ইসলামকে ভোট দেওয়া হাতে না যায় তাদের দলে তাদের সঙ্গে যে ছিল আপনার চরম নয় সাহেব উনি বলেছেন জামাতে ইসলাম হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচ্ছাব এই একটা দলকে ভোট দিয়ে আমরা তো আমাদের ইমান নষ্ট করে ফেলবো ঠিক কিনা বলেন তাই আমি অনুরোধ করব মা বোনদেরকে ভাইদেরকে কোন বিভ্রান্ত না হয় দেশের উন্নয়নের জন্য আমাদের একাত্তর সালের স্বাধীনতাকে ধারণ করবার জন্য চব্বিশের জুলাই এর যুদ্ধকে ধারণ করবার জন্য আসুন আমরা এই বারো তারিখে তার মধ্যে দুই দিন পরে আমরা ধলে শেষে ভোট দিয়ে আমাদের কার্যক্রমকে প্রধানমন্ত্রী করি এবং দেশে উন্নয়ন পরিবর্তন শান্তিতে নিয়ে আসি শান্তি